Hello guys, Freaking and Sports একটা ভিডিওতে তোমাদের আরও একবার স্বাগত। ট্রান্সফার মার্কেটে ইস্টবেঙ্গল, মোহনবাগান, সানা সিং, নিখিল পূজারি সব কিছুর মধ্যে কিন্তু সানা সিংয়ের ডিলটা এগিয়ে এসছে মোহনবাগানের দিকে। নিখিল পূজারি আপডেট নিয়ে এই ভিডিওতে কথা বলবো। এছাড়াও রয়েছে কিন্তু ইস্টবেঙ্গলের নতুন যে প্লেয়ার ইনক্লুড হয়েছে তার ডিটেল সম্পর্কেও তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে, সেটা নিয়েও আপডেট আছে। জর্ডান এলসে চোট সম্পর্কিত আপডেট আগে অনেকবার বলেছি, তবু আজকে আরও একবার সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। কারণ এই জর্ডান এলসে নতুন একটা স্টোরি দিয়েছেন, আর স্টোরি দিলেই তোমরা উদ্গ্রীব হয়ে থাকো যে তার পারফরমেন্স কবে থেকে পাওয়া যাবে। কারণ জর্ডান এলসে কিন্তু ছোট্ট স্পেলে এসে চোট পাওয়ার আগে পর্যন্ত ইস্টবেঙ্গল ডিফেন্সকে যে ভরসাটা দিয়েছে সেটা এই মুহূর্তে হিজাজি মাহের দিচ্ছে। এবং হিজাজি মাহের এবং জর্ডান এলসে একসাথে যদি আইএসএলে নামতে পারে সেকেন্ড লেগ থেকে, সেটা কিন্তু ইস্টবেঙ্গলকে যথেষ্ট বেশি স্টেবল করবে। এবং সেই চিন্তা ভাবনার মধ্যে দিয়েই তোমরা কোশ্চেনগুলো করো। তার মধ্যে অনেকে ট্রান্সফার মার্কেট সম্পর্কে আপডেট রাখো, আপডেট জানো। যারা জানো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে কোন আপডেট সম্পর্কে তোমরা ওয়াকিবহল ছিলে। তো প্রথম শুরু করা যাক যে আপডেটটা দিয়ে, সেটা হলো আপডেট নয়, অ্যাপ্রিসিয়েট করার মতো একটা কাজ, যেটা খালিদ জামিল আবারও জামশেদপুরের দায়িত্ব নিয়েছে এবং জামশেদপুরকে কিন্তু সেমিফাইনালে পৌঁছে দিয়েছে সুপার কাপে। দুর্দান্ত পারফরমেন্স। আমি আগের ভিডিওতে না সরি আগের একটা পোস্টেই এটা ইয়ে করেছিলাম যে ক্লিফোর্ড মিরান্ডা কিন্তু আরও ভাঙাচোরা দল পেয়েছেন হুয়ান ফেরান্দোর থেকে। এবার সেখান থেকে তোমরা প্রশ্ন করছিলে যে ক্লিফোর্ড মিরান্ডা যে দলটা পেয়েছেন হুয়ান ফেরান্দোর এগেনস্টে যেগুলো ছিল, মুম্বাই ছিল, কেরালা ছিল, সেগুলো ছিল, এফসি গোয়া ছিল, তবে ক্লিফোর্ড মিরান্ডার সামনে সহজ প্রতিপক্ষ পড়েছে। ভাই, ক্লিফোর্ড মিরান্ডার সামনে সহজ প্রতিপক্ষ যদিও পড়ে থাকে, ক্লিফোর্ড মিরান্ডার হাতে কিন্তু আনোয়ার আলী ছাড়ো বাদ দাও, আশিক কুরুনিয়ান বাদ দাও, এই যে টিমটা, এই টিমের 7টা প্লেয়ার তারা কিন্তু ন্যাশনাল টিমের ডিউটিতে গেছে। বিশাল কাইথ থেকে শুরু করে অনিরুদ্ধ থাপা, দীপক টাংরিরও পারফরমেন্স কিন্তু পাচ্ছে না ক্লিফোর্ড মিরান্ডা। তাই অবশ্যই ভেবে দেখতে হবে যে ক্লিফোর্ড মিরান্ডা কোন জায়গা থেকে টিমকে এমন একটা জায়গায় এনে দাঁড় করিয়েছেন। এবার কোচের হট সিটে হাবাস বসবে ডার্বিতে নাকি ক্লিফোর্ড মিরান্ডা থাকবে, সে নিয়ে অবশ্যই সিদ্ধান্ত হবে। হাবাস যদিও পেছন থেকে পুরোটাই থাকবে যদি ক্লিফোর্ড মিরান্ডা থাকে, না হলে হাবাসই হট সিটে বসছে। সে আপডেটটা তোমরা জেনে যাবে এবং আমিও অবশ্যই স্টোরিতে বা পাবলিশ করে, ফটো পাবলিশ করে আমি দিয়ে দেবো যে এই বৃত্তান্ত এই হতে চলেছে। এবার চলে আসা যাক যে আপডেটটায়, সেটা হলো আকাশ মিশ্রা একটা চোট পেয়েছিলেন নাওরেম মহেশ সিংয়ের সঙ্গে প্র্যাকটিসে। সেই চোটটা পাওয়ার পর কিন্তু অনেকে এটা উদ্গ্রীব হয়েছিল যে নেক্সট ম্যাচে ইন্ডিয়ার সেটাতে হয়তো আকাশ মিশ্রাকে পাওয়া যাবে না, প্র্যাকটিসে একটা হার্ড ট্যাকেল হয়েছিল, তবে চোট সিরিয়াস না। আকাশ মিশ্রার নেক্সট ম্যাচে পাওয়া যাচ্ছে এই সম্ভাবনাটাই প্রবল। তবে সাহাল আব্দুল সামাদকেও নেক্সট ম্যাচে পাওয়া যাবে না, এই সম্ভাবনাটা কিন্তু এখন আরও বাড়ছে। তবে ম্যাচের দিন সকাল পর্যন্ত এ নিয়ে চূড়ান্ত কিছু তোমরা আপডেট পাবে না। যদি সেরকম লেভেলে ফিট হয়ে থাকে, ম্যাচ ফিট হয়ে থাকে, তাহলে সাহালকে অবশ্যই সেদিনের স্কোয়াডে দেখতে পারবে বা সেদিন সকালবেলা তোমরা আপডেট পেয়ে যাবে। এবার চলে আসা যাক যে পরের আপডেটটায়, সেটা হলো চিংলান সানা সিং। সানা সিংয়ের ডিলটা মোহনবাগান ট্রান্সফার ফি দিয়ে আনবে না লোনে আনবে, এই ডিলটা কিন্তু এই মুহূর্তে বলা যায় লোনের দিকেই চলে গেছে। কারণ সানা সিংয়ের পুরো ফি ক্লিয়ার নয় হায়দ্রাবাদ এফসির কাছে এবং সেই যে ফি ক্লিয়ার নেই সেই কারণে সানা সিং কিন্তু এটার এগেনস্টে কমপ্লেন করেছে যে তার বকেয়াটা মিটিয়ে দেওয়া হোক। সেখান থেকে দাঁড়িয়ে এই বকেয়াটা যতদিন না মিটছে ততদিন সানা সিংয়ের ট্রান্সফার, পার্মানেন্ট ট্রান্সফার হওয়াটা কিন্তু সম্ভব নয়। এবং সেখান থেকে দাঁড়িয়ে যা শোনা যাচ্ছে হায়দ্রাবাদ এফসি খুব তাড়াতাড়ি বকেয়া মিটিয়ে দেবে এবং এই প্রসিডিওরটা যে অন্য ক্লাবে সে যাতে যেতে পারে সেই প্রসিডিওরটা স্মুথ করার জন্যই তাকে কিন্তু লোনে ছাড়ছে। শুধুমাত্র সানা সিং নয়, হায়দ্রাবাদ এফসি থেকে যারা বেরোবে সম্ভাবনা প্রবল তাদের প্রত্যেকেই কিন্তু লোন আউট হওয়ার। তো এখন দেখা যাক, অফিসিয়াল আপডেটের জন্য আমরা অবশ্যই অপেক্ষা করব। আর হাবাস আসলে চেঞ্জেস আসবে, এটা আমরা অনেক দিন আগেই কিন্তু জানিয়েছিলাম। এবার চলে আসা যাক জর্ডান এলসের আপডেটে। দেখো, জর্ডান এলসে নিয়ে আমি আগেও জানিয়েছি, জর্ডান এলসে এই মুহূর্তে রিকভারি যদি কমপ্লিট করেও ফেলে তাহলে কিন্তু তার বল পায়ে মাঠে বা পুরো ফিট হয়ে মাঠে নামতে এখনও 1.5-2 মাস সময় লাগবে। এক্সপেক্ট করব যদি জর্ডান এলসে আসে তাহলে এই সিজনের একেবারে শেষ দিকে, তার আগে ভাই চান্সেস নেই। আর সম্ভাবনা কিন্তু বেশি এই সিজনটা, মানে এই আইএসএল সিজনটা ওভার করেই জর্ডান এলসে যোগ দেবে ইস্টবেঙ্গলে। এবার দেখা যাক, তারপরে তো অবশ্যই টিম ম্যানেজমেন্ট, কোচ এই নিয়ে ডিসিশন নেবে জর্ডান এলসেকে। অন্যদিকে দাঁড়িয়ে ইস্টবেঙ্গলে কিন্তু আরও একজন প্লেয়ার যুক্ত হয়েছে, মানে অনেক দিন ধরে তিনি কিন্তু প্র্যাকটিসে ছিল, টিঙ্কু কানগুজাম। এই প্লেয়ারটা কিন্তু 22 বছর বয়সী, ডিফেন্সিভ লিস্টে সে অ্যাড হলেও মূলত কিন্তু মিডফিল্ডার পজিশন প্লেয়ার, মানে ডিফেন্সিভ মিডিও পজিশনের প্লেয়ার। এবার কোচ তাকে যদি সাইড ব্যাক হিসাবে ইউজ করেন বা তিনি যদি সেই জায়গায় শ্যুট করে যায় তাহলে অবশ্যই সাইড ব্যাক অপশানে তিনি খেলবেন, সেটা কোচের ওপর নির্ভর করছে। তবে তোমরা যেটা জানতে চেয়েছিলে এই প্লেয়ারটার ডিটেলস সম্পর্কে, এই প্লেয়ারটার ডিটেলস সম্পর্কে বলতে গেলে ইনি কিন্তু মণিপুরি মিডফিল্ডার এবং 31 মে 2024 অবধি এর সাথে ইস্টবেঙ্গলের চুক্তি রয়েছে, অর্থাৎ আইএসএল এই এন্ড সিজন অবধি। এই প্লেয়ারটা পুনে সিটি আন্ডার 18-এ খেলেছে, ট্রাউ সেকেন্ড টিমে খেলেছে এবং নেরোকা সেকেন্ড টিমে খেলেছে। মানে একদমই ইয়ং প্লেয়ার, ফ্রেশ প্লেয়ার। হয়তো তাকে স্কাউট করার পেছনে কার্লোস কুয়াদ্রাতের হাত রয়েছে। তবে এখনও পর্যন্ত ইস্টবেঙ্গলে লাস্ট ম্যাচে রিজার্ভ বেঞ্চে ছিল, গেম টাইম পায়নি। যদি ডার্বিতে তাকে ইনক্লুড করা হয় তাহলে কিন্তু ইস্টবেঙ্গল বা কার্লোস কুয়াদ্রাতের হাতে একটা অপশান বাড়লো। অবশ্যই তার পারফরমেন্স অবশ্যই তোমাদের নজর কাড়বে, এটুকু মানে আমি তার যেটুকু খেলা দেখেছি তাতে এটুকু বলতে পারি ভাই, এই প্লেয়ারটা যথেষ্ট ভালো সার্ভিস দেবে ইস্টবেঙ্গলকে। এবং কার্লোস কুয়াদ্রাত এতদিন ধরে তাকে ট্রেনিংয়ে রেখেছেন, ট্রেনিং আউট করেনি এবং সুপার কাপে স্কোয়াডে তাকে ইনক্লুড করা হয়েছে, কিন্তু পারফরমেন্স তার ভালো রয়েছে প্র্যাকটিসে, সেই জন্য। তো অবশ্যই ডার্বি নিয়ে, ডার্বির প্রথম একাদশ ইস্টবেঙ্গলের কী হতে চলেছে, মোহনবাগানের কী হতে চলেছে, সব কিছু নিয়ে ডিটেলসে আস্তে আস্তে ভিডিও বানাবো। তোমরা অবশ্যই ডার্বিতে প্রথম একাদশ দুই দলের কেমন হতে পারে সেগুলো কমেন্ট বক্সে জানাও, আর অবশ্যই ভাই ভিডিওটা লাইক করে দিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।